আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্তন, যেটা হতে পারে ঘূর্ণিঝড়। যদি ঘূর্ণিঝড় হয় সেটার নাম হবে ডানা। তো ডানা ঘূর্ণিঝড়টির নামকরণ করেছেন কাতার। তো ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড়। এটা কিন্তু আগামী নয় তারিখ বা দশ তারিখের মধ্যে কিন্তু আশ্রয় পড়তে পারে ভারতের ভুবনেশ্বর, এই রাজ্যে কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তীতে কিন্তু এই ঘূর্ণিঝড়ের তৈরি ভারী নিম্নচাপ কিন্তু বাংলাদেশে চার থেকে পাঁচ দিন তারপর দেখাবে। তো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব সামনের দিনগুলোতে এই ঘূর্ণিঝড় বা এই ঘূর্ণিঝড়ের ভারী নিম্নচাপটি যেসব জায়গাগুলোতে কিন্তু যখন কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি করবে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। সম্ভব আমরা যদি বৃষ্টি মোড়ে আসি তাহলে দেখবো এদিকে বৃষ্টি মোড়ে আসার পর এই ঘূর্ণিঝড় বা ভারী নিম্নচাপ ফলে কিন্তু আগামী দশ তারিখ মধ্যরাত থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে দেখতে পাচ্ছেন দশ তারিখ রাত তিনটের সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে। বিশেষ করে এদিকে এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠিতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে রাত তিনটের সময়। তো পরবর্তীতে যদি আমরা এগারো তারিখ এগারো তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এগারো তারিখে দেখতে পাচ্ছেন সকাল আটটার সময় কিন্তু এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবনে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তো এগারো তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো সরাসরি এই ঘূর্ণিঝড় বাংলাদেশের উপর আশ্রয় না পড়লেও সম্ভবত এটা ভারতের ভুবনেশ্বরে কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। তবে পরবর্তীতে কিন্তু এটা নিম্নচাপ আকারে বাংলাদেশে আগামী কয়েকদিন অবস্থান করবে। তো আমরা যদি বারো তারিখ বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব বারো তারিখ বিকালে কিন্তু মধ্য বাংলাদেশ এমনকি বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে খুলনা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুরে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বারো তারিখে। এছাড়া তেরো তারিখে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেরো তারিখ সারাদিনই কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট এবং ময়মনসিংহ ও ঢাকার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুরও কিন্তু ফেনী, নোয়াখালী এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখবো পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় দেখতে পাচ্ছেন শুক্রবার বা তেরোই সেপ্টেম্বর রোজ দুপুর সকাল বারো দশটার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকে থাকতেছে। এছাড়া পরবর্তীতে যদি আমরা দুপুরের দুপুরের দিকে যদি লক্ষ্য করি, দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি, তাহলে দেখবো এদিকে তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, এদিকে মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে বরিশাল সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তেরো তারিখ বিকাল দুপুরের দিকে। তো পরবর্তী যদি তেরো তারিখ রাতের দিকে লক্ষ্য করি, তেরো তারিখ রাত আটটার সময় যদি লক্ষ্য করি, তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তেরো তারিখ রাত দশটার সময়। এরপরও যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, রাত বারোটার সময় যদি লক্ষ্য করি, তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়েও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত বারোটার সময়। এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা চোদ্দ তারিখ ভোরের দিকে লক্ষ্য করি, তাহলে চোদ্দ তারিখ ভোরে কিন্তু রংপুর, ময়মনসিংহ, রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, মেহেরপুর, এছাড়া এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, শেরপুর, জামালপুর দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর পাঁচটার সময়। এছাড়া এদিকে এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুরও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা এদিকে দুপুর দিকে লক্ষ্য করি, তাহলে দুপুরে কিন্তু রংপুরের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে চোদ্দ তারিখে। তো পরবর্তী যদি সন্ধ্যা সাতটার সময় লক্ষ্য করি, তাহলে দেখবো এদিকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রাঙামাটি, বান্দরবনে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত্রের দিকে। তো পরবর্তীতে যদি আমরা রাত তিনটের সময় লক্ষ্য করি, তাহলে দেখবো রাজশাহী, রংপুর ও ময়মনসিংহের ভিতর কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে অনেকটাই। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি, তাহলে দেখবো এদিকে তো পনেরো তারিখের দিকে যদি লক্ষ্য করি, পনেরো তারিখ সকালের দিকে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে সিলেটের দিকে। তো এছাড়া কিন্তু এদিকে যদি লক্ষ্য করি, তাহলে দেখবো এদিকে ষোলো তারিখে যদি লক্ষ্য করি, ষোলো তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে অনেকগুলো, বা বেশ কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো এক কথায় বলা যায় ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্তন, যেটা হতে পারে ঘূর্ণিঝড়। যদি ঘূর্ণিঝড় হয় সেটার নাম হতে হবে কিন্তু ডানা। তো ডানা নামকরণ করেছে কাতার। তো আমরা তো এই ছিল এই ঘূর্ণিঝড় বা এই নিম্নচাপের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।